সংসারে আমরা দুই টোনাটুনি দুজনেই হয়েছি একরকম, দুজনেরই ভর্তা পছন্দ। প্রতিদিনই ইচ্ছে করে তরকারির পাশাপাশি কোনো না কোনো একটা ভর্তা রাখতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে যে ভর্তাটি করব সেটারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কিছু রসুন দিয়ে দিলাম, গোটা করে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজটাও একটু গোটা গোটা করে দিয়েছি, বেশি একটা কুচি কুচি করিনি। আর এখন হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অনেকে হয়তো দেখে বুঝতে পেরেছেন, আবার অনেকে বুঝতেও পারেননি। এগুলো হচ্ছে একেবারেই হচ্ছে সাদা, একদম গুঁড়ি গুঁড়ি একটা চিংড়ি মাছ আছে ওইটাই। এটা হচ্ছে একদমই কোটা যায় না, জাস্ট একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা দিয়ে হচ্ছে আমি একটা বড়ার রেসিপিও ভিডিও দিয়েছি, যদি কেউ দেখে না থাকেন আমার পেজে দেয়া আছে, দেখে আসবেন। তো ওইটাই হচ্ছে আমি কিছু দিয়ে দিলাম। আর এখন দেখেন একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে একেবারে আমি লাল লাল করে ভেজে নিয়েছি অনেকটা সময় ধরে। তারপর হচ্ছে এটা এখন আমি একটু পাটায় বেটে নিলাম। আর আমার হাতে কিন্তু আমার ছোট মেয়ের আঁকিবুকি আছে, সেটা একটু সবাই আবার দেখে হাসবেন না যে হাতে আবার এগুলো কি। আমার মেয়ে হচ্ছে সে অনেক পড়াশোনা করেছে, আমার হাতে আমার পায়ে, বুঝেছেন, ওর নিজের হাত পায়েও আছে। তো সেটাই হচ্ছে আর তোলা হয়নি, যেহেতু সকালবেলাই হচ্ছে এরকম করেছে। তো এখন দেখেন আমি ভর্তাটা কিন্তু পাটায় বেটে নিলাম। পাটায় ভর্তা বাটা ছাড়া তো ভর্তা মজাই হয় না, তাই না? তো এখন ভর্তা দিয়ে তো আর হবে না, কি আর করার, বাচ্চাদের জন্য তো আসলে কিছু মাছ তো রান্না করতেই হবে। তো কি করলাম, এখন হচ্ছে এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে হচ্ছে আমি এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ধনিয়ার গুঁড়া দিলাম, আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিব রসুন বাটা। আর এটা কিন্তু আমি ভালো করে মশলাটা অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। কষানোর পরে তারপর হচ্ছে এখানে পাবদা মাছ রান্না করব। আমি বরাবরই হচ্ছে পাবদা মাছটা এভাবেই রান্না করি, মানে অনেকে হয়তো ভেজে রান্না করে। তো এখানে আমি কিছু একটু আদা বাটাও দিয়ে দিলাম। এসব মাছে আসলে একটু আদা বাটা না দিলে ভালো লাগে না। তো এখন মশলাটা কিন্তু আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি দিয়ে দেব। মাছটা হচ্ছে আমি একদম মাখো মাখো রান্না করব, খুব বেশি ঝোলও থাকবে না, আবার একবারে শুকনো শুকনো হবে না, মাখো মাখো টাইপ। তো এখন হচ্ছে এই যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম যাতে মাছগুলো একটু ডুবে থাকে। তো এখন হচ্ছে আমি রান্নাটা করে নেব। এই যে দেখেন অনেকটা কিন্তু রান্নাটা আমার হয়ে এসেছে। এটা কিন্তু যখন মানে আবার তুলে নেব। এইটা কিন্তু পানিটা কিন্তু এতগুলো থাকবে না, মানে একটু শুকিয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন রান্নাটার ফাইনাল লুক। একটু কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম জাস্ট ফ্লেভারের জন্য। আর এখন হচ্ছে এই যে আমার ভর্তার ফাইনাল লুকটা আবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।